হ্যালো বন্ধুরা, আজকে একটা দুঃখের ভয়েস নিয়ে এসেছি, পারলে শোনো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো বন্ধুদের সাথে। প্রেম, ভালোবাসা, লাভ মানে কি জানো কি তোমরা কেউ? আশা করি সবাই কম বেশি প্রেম ভালোবাসা করেছো, অনেকে ধোকাও খেয়েছো, অনেকে ধাক্কা খেয়েছো, অনেকে নিজে ব্রেকআপ করেছো, ব্রেকআপ করে নিজেই কষ্ট পেয়েছো, পরে রিয়েলাইজ করেছো যে কেন ছাড়লাম, কী জন্য ছাড়লাম। বা যারা ধোকা খেয়েছো বা যাদেরকে ছেড়ে দিয়েছে তারা ভাবছো আমাকেই কেন, আমার সাথেই কেন এরকম হয়, আমার সাথে নাই বা হতে পারতো। তখন সব দোষ চলে যায় ভগবানের দিকে, কি ভগবান যা করেছে সব আমার সাথে ভুলভাল করে, সবসময় ভুল ডিসিশানটা আমার সাথেই নেয়, সবসময় খারাপটা আমার সাথেই করে। এই ভাবনা চিন্তাটা সবারই কম বেশি এসে থাকে, ঠিক তো বন্ধুরা? তো আমি এখানে একটা কথা বলতে চাই, যারা ভালোবেসেছো বা যারা ভালোবাসছো বা যাদের সাথে ভালোবাসা প্রত্যাখ্যান করেছে বা যারা ব্রেকআপ করেছো, সবার ক্ষেত্রেই একটাই কথা বলবো, ভালোবাসো মন প্রাণ উজাড় করে, ধোকা দিও না। অন্য মানুষের সাথে থাকাকালীন অন্য একটা মানুষকে নিজের লাইফে আনা, এই জিনিসটা উচিত না। এই জিনিসটা করা মানে হচ্ছে কিছুই না, তুমি তার মন যে ভালোবাসা তোমার প্রতি এনেছিল সেটাকে নষ্ট করছো ঠিকই, কিন্তু তাকেও তুমি নষ্ট করে দিচ্ছ। তার মধ্যে দিয়ে ভালোবাসার বিশ্বাসটাই উঠে যাচ্ছে। এই ভাবনা চিন্তা, জানি না তোমরা হয়তো অনেকেই ভাববে যে অনেক জ্ঞান দিচ্ছে বা কিছু, কিন্তু অ্যাকচুয়ালি না, সেটা জ্ঞানের মতন না। নিজের ভাবনা চিন্তা বা একটা সিনিয়র পার্সন দাদা হিসাবে নিতে পারো, আর বড়রা ছোটদের থেকেও শেখে অনেকে, তো ভাই হিসাবে নিতে পারো। বাট বাস্তব এটাই, ভগবানকে দোষারোপ করো না। ভগবান তো তোমাদের জন্য সবসময় বেস্ট চয়েসটাই রেখেছে। তোমরা ভগবানের উপর দিয়ে জিনিসটা চেষ্টা করেছো যে নিয়ে যাবার, না আমি ওকে পছন্দ করি, কিন্তু হয়তো ভগবান সে তোমাকে তোমার জন্য রাখেনি, তাই জন্য তুমি তাকে পাচ্ছ না বা পাওনি, তাই জন্য তুমি দুঃখ পাচ্ছ। ভগবান যাকে তোমার জন্য রেখেছে তার জন্য অপেক্ষা করো। ভগবানের একটা কথা আছে না, যে অপেক্ষা করো, ঠিক তুমি দেখতে পারবে ভগবানের কি ফলাফল। সেরকমই সবার করো, সবার কা ফল মিঠাই হতা হ্যায়, একটা কথা আছে না? তো ভগবানও সেরকম, ভগবান সবসময় তোমার জন্য বেস্ট চয়েসটাই রেখেছে। অপেক্ষা করো, নিজের লাইফে ফোকাস করো। এ দুঃখে ভেঙে পড়ে সুসাইড, হাত কাটা, গলা কাটা, মনের মধ্যে অবশ্যই কষ্ট থাকবে, তা বলে ভেঙে পড়ে এসব করাটা বোকামি ছাড়া কিছুই না। কেউ কিছু কষ্ট পাবে না, কোনো মেয়ে বা কোনো ছেলে কষ্ট পায় না, শুধু কষ্ট পাবে শুধু নিজে নিজেই। আর তার থেকেও বড় কথা, যদি ফ্যামিলি দেখে তাহলে তারাও কষ্ট পাবে যে আমার মেয়ে বা ছেলে সে এইসব করে বেড়াচ্ছে। একদমই উচিত না এটা। নিজের মতনভাবে নিজে ইন্ডিপেন্ডেন্টলি লাইফ লিড করো, মজা করো, নিজেকে ভালোবাসো। নিজেকে যে ভালোবাসে না সে অন্য কাউকে ভালোবাসতে পারে না। সো এনজয় করো লাইফটাকে। এমন না যে চলে গেছে, ঠিক আছে চলে গেছে, সে যেতে দাও। ভালোবাসার মানে তো আটকে রাখা না, ভালোবাসার মানে হচ্ছে চলে যেতে দেওয়া। তো সে তার নিজের খুশিতে যদি অন্য কারোর সাথে খুশি থাকে তাহলে তাকে সেই খুশিটাই করতে দাও, মজা থাকতে দাও। তোমাকে যদি সত্যিই সে ভালোবাসে বা তোমার প্রতি যদি সত্যিই সে লয়াল থাকে, অবশ্যই সে তোমাকে ভালোবাসবে, অবশ্যই সে তোমার কাছে আসবে, অবশ্যই সে তোমার কাছে এসে সরি চাইবে। এমন না যে তুমি বলবে তারপর তুমি ওর কাছে অনেক কাকতি বিনতি পায়ে ধরবে, কিচ্ছু কোনো লাভ হবে না। ট্রাস্ট মি, এই জিনিসে কোনো লাভ নেই। এই জিনিসে একটা জিনিসই হবে, তুমি নিজেকে ছোট করবে। সরে যাও, একদম এমনভাবেই সরে যাও যাতে ও তোমাকে দেখতে না পায়। তো মাথার মধ্যে একটা জিনিসই রাখবে, যদি সে তোমাকে যদি সত্যিই ভালোবাসে আর তোমাকে যদি সত্যিই পছন্দ করে থাকে তাহলে তোমার কাছে আসতে বাধ্য। কারণ তোমার ভালোবাসার মতন ভালোবাসা সে হয়তো অন্য কারো কাছে পাবে না। কিন্তু তোমাকে যদি সত্যিই ভালো না বেসে থাকে বা তোমার প্রতি যদি বিন্দুমাত্র ফিলিংস না থেকে থাকে, অন্য কেউ যদি ওই ফিলিংসটাকে ভরিয়ে দেয়, ও তোমার কাছে জিন্দেগিতে আসবে না। তুমি যতই কান্নাকাটি, যতই গলা কাটা, হাত কাটো, গলা কাটো, পা কাটো, যাবতীয় শরীরের এক একটা অংশ কেটে দাও, তার সামনে মাথা কুটে পড়লেও সে তোমার লাইফে আসবে না। রিজন একটাই, সে তোমাকে ভালোবাসেইনি কখনো। হাজারো ভালোবাসা এইভাবেই চলে যায়, কিন্তু ভালোবাসা চলে যাওয়ার পরেও ভালো থাকার চেষ্টা করতে হয়। চেষ্টা করতে কষ্ট হয়, আমি সবই মানি, কিন্তু ওই চেষ্টাটাই যুদ্ধর মতন চলতে হয়। চলো আপাতত ভিডিও এই ভয়েস এইটুকুনি, পরবর্তী অংশ পরে আসবে। চলো টাটা, বাই, thank you.